এরকম আইনের প্রভিশন আছে যে গভর্নিং বডি যদি কারোর কারোর চাকরির এক্সটেনশন দেয় তাহলে গভর্নিং বডির সভাপতির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যায়? আপনি দায়িত্ব নিয়ে বলছেন তো?
এই অশোক দেব, এই অশোক দেব তিনি বার কাউন্সিলের তিনি চেয়ারম্যান, তিনি জানতেন এই আইনজীবী হিসেবে তিনি প্র্যাকটিস করেন, আবার তিনি একজন অস্থায়ী কর্মী।
আপনি জানেন তো এরকম? না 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 এরকম আইনি প্রভিশন আছে? আমি জিজ্ঞেস করছি আপনাকে।
সেই অশোক দেবের বিরুদ্ধে দলগত পদক্ষেপ করতে পারত তৃণমূল কংগ্রেস যদি চাইতো, করেনি। এই যে গভর্নিং বডি, তারা জানতো সবকটি সবকটি গ্রুপ অ্যাডমিন হিসেবে একজন অস্থায়ী কর্মী রয়েছে, তারপরেও তার এগেনস্টে কোনো পদক্ষেপ হয়নি।
দলগত দলগত পদক্ষেপ হয়েছে কিনা, দল তার সঙ্গে কথা বলেছে কিনা? না না, যে পদক্ষেপ হয়েছে, ঘটনা ঘটার চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচজন অভিযুক্ত, তারা পাঁচজনই গ্রেপ্তার হয়েছে। আর আপনি যদি বলেন এই যে ছেলেটির নাম বলছেন সেই ছেলেটি গ্রেপ্তার হয়েছে,
আরে গভর্নিং বডি যারা এতদিন ধরে এদের লালন পালন করলো তাদের এগেনস্টে কোন অ্যাকশনটা হয়েছে? এই যে উত্তরপাড়ার প্যারিমোহন কলেজ, আপনাদের দশ জন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন নেতা, তারা সবাই ওখানে অস্থায়ী কর্মী হয়ে গেছে।
governing
কি করে হয় এটা সুদীপ?
governing body governing body governing body ছেলেটিকে নিশ্চয়ই গিয়ে বলেনি ভাই তুমি ধর্ষণ করে আসো। আপনার স্টুডিও এই মুহূর্তে আমরা চারজন বসে আছি, হয়তো আপনার ডান দিকে এমন কেউ বসে আছে, হয়তো আপনার ডান দিকে এমন কেউ বসে আছে যার বিরুদ্ধে এরকম ভুরি ভুরি অভিযোগ রয়েছে, সোশ্যাল মিডিয়াতেও রয়েছে। তার দায় কি আপনি স্টুডিওতে বসে সঞ্চালক হিসেবে নেবেন?